অরণ্য বাঁচাও এবং নারী শক্তি এই দুই প্রাসঙ্গিক বিষয়ের ওপর চিত্রাঙ্কন ও ভাস্কর কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল পুরুলিয়ায়। শনি রবি পুরুলিয়া শহরের কেতকায় রেল ফটকের কাছে গাছগাছালিতে ঠাসা খোলামেলা স্টুডিওর আবহ গ্রামটিকেই ফুটিয়ে তুলেছে। সপ্তাহান্তে এখানেই অঙ্কন ও টেরাকোটা ওয়ার্কশপের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। সৃষ্টি বৈচিত্র্য নামে একটি অঙ্কন সংস্থার আয়োজনে রাজ্যের শিল্পীদের নিয়ে এই কর্মশালা আলাদাভাবে নজর কাড়ে। গাছগাছালির নিচে চটপেতে রং তুলিতে বিষয়ভিত্তিক ভাবনা ক্যানভাসে ফুটিয়ে তোলেন শিল্পীরা। মাটি কাদা নিয়ে টেরাকোটার ভাস্কর্য তুলে ধরছেন। কোনো শিল্পীর হাতের কাজে মায়ের কোলে সন্তান, আবার কেউ দেবদেবী, কেউ বা জনজাতির মহিলাকে ফুটিয়ে তুলছেন। এক নজরে দেখলে মনে হবে আক্ষরিক অর্থেই কোনো টেরাকোটা শৈল্পিক গ্রাম, যেখানে মানুষের নানান মূর্তি ফুটিয়ে তোলা হচ্ছে। অযোধ্যা পাহাড় লাগোয়া মাঠাবুরু ক্যানভাসে বৃক্ষরোপণের গুরুত্ব এবং নিধনের পরিণতি বিশাল কাপড়ের ফেস্টুনে ফুটে ওঠে। নারী শক্তি অন্যতম প্রাসঙ্গিক বিষয় ভাবনা প্রশংসিত হলো অতিথিদের মুখেও।
সবুজের কোলাহল আছে, কিন্তু দিন দিন যে পরিস্থিতি পড়ছে, সবুজের কোলাহলটা যেন একটু একটু কম লাগছে, মানে আর একটু হলে ভালো হয়। তার জন্য সমস্ত মানুষকে একটা বার্তা দিতে চাই, গাছ লাগান, প্রাণ বাঁচান।
প্রাসঙ্গিক, কারণ সাম্প্রতিক শুধু রাজ্য বলবো না, গোটা দেশেই মহিলাদের ওপর নির্বিচারে যেভাবে নির্যাতন বা যে সমস্ত ঘটনার খবর উঠে আসছে, সেক্ষেত্রে মহিলারা সকলেই প্রতিবাদ করছে আমরা জানি। তো সেটা আর্ট ফর্মের মাধ্যমে যে প্রতিবাদ এবং নারী শক্তিকে জাগ্রত করার যে একটা চিন্তা ভাবনা, তা সৃষ্টি বৈচিত্র্য করছে আজকের ওয়ার্কশপের মাধ্যমে।
এবারে আমাদের বিষয় রয়েছে অযোধ্যা পাহাড়ে, মাঠা পাহাড়ে আমরা যেটা করে এলাম অরণ্য বাঁচাও, আর এখানকার বিষয় হচ্ছে নারী শক্তি। কালকে গতকাল আমাদের অরণ্য অরণ্য বাঁচাও নিয়ে প্রোগ্রাম করে এসেছি আমরা। মাঠা পাহাড়ের নিচে পঁচাশি ফুট ক্যানভাসের উপরে পেন্টিং হয়েছে, তাতে কুড়ি জন শিল্পী অংশগ্রহণ করেছিলেন। আর আজকে এখানে তিরিশ জন শিল্পী আছে, বিভিন্ন স্টেট থেকে, ভারতের বিভিন্ন স্টেট থেকে এসছে। হ্যাঁ, আর আজকের থিম হচ্ছে নারী শক্তি।
এটা যেমন রং তুলি নিয়ে যেমন ফুটে উঠছে, একই সঙ্গে কি ক্লে নিয়ে কিছু কোনো ইয়ে রয়েছে?
হ্যাঁ, ক্লে নিয়েও হবে ইয়ের পরে, লাঞ্চের পরে, লাঞ্চের পরে ক্লে নিয়েও কাজ হবে, ক্লে নিয়ে কিছু টেরাকোটার কাজ হবে।
সেখানে কোনো কোনো বিষয় রয়েছে?
হ্যাঁ, সেখানেও ওই নারী শক্তির উপরেই হবে।
কি মনে হচ্ছে এই মানে সংস্কৃতিটা কতটা মানে আমাদের যে কলুষিত হয়েছে পাশ্চাত্যের যে কালচার, সেটাকে কতটা আটকানো যাবে?
না, আটকানো যাবে কি, আটকানো যাচ্ছে তো। আজকে এতগুলো বাইরের থেকেও এত শিল্পী এসেছে, হ্যাঁ, তাদের নিজের <clears throat> প্রতিভাকে এখানে প্রকাশ করতে, ভাবের আদান প্রদান হচ্ছে। অতি অবশ্যই এটা আমরা কিছুটা তো এগিয়ে চলেছি, বিগত কয়েক বছর ধরেই তো আমরা করে চলেছি। হ্যাঁ, ডে বাই ডে এটা ডেভেলপও হচ্ছে। হ্যাঁ।
Bureau report, Bengal views.